আমি হচ্ছে এখন ইয়ে ভর্তা বানাবো ডিম ভর্তা বানাবো আমার যেহেতু শুকনো মরিচ নাই বোম্বা মরিচটা ভেজে একটু ভেজে নিয়েছি আর পেঁয়াজটা সরষের তেল দিয়ে বানাব এখানে হচ্ছে একটু গরু মাংস একটু শুটকির তরকারি আর হচ্ছে ভর্তা করবো তা আজকে দোকানের মেয়েটাকে খেতে বলছি এখন ও আসবে ও খাবে এখন ভর্তা করে আমি তো হাতে মরিচ ইয়ে করতে পারবো না ওর লগ ছিল যে লবণ নিয়ে আসলাম এটুকু লবণ হবে তাই না সেখানে রাখি আমি একবার লবণ ছাড়া ভাত খেতে পারি না আমি ভাত লবণ দিয়ে রান্না করি না শুকনা মরিচ আনি নাই আমার জামাইর জন্য খালি সব সমস্যা এই ব্যাটার জন্য আমি কিচ্ছু করতে পারি নেই আনতে পারি নেই ওয়েট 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 হবে ওয়েট হবে তো মরিচ চিপলে তা হাতে জলে ওয়াইফাই হচ্ছে লাগাই দিয়ে গেছে কিন্তু কানেকশন হবে কালকে দুপুর থেকে চব্বিশ ঘন্টা ওরা টাইম নেয় বাংলাদেশ আগে ওই তো সাথে সাথে কিন্তু এখন হচ্ছে মিনিমাম দিন লাগে বাংলাদেশে তো এখানেও সেম এখানে আবার একটা সিস্টেম ভালো যেহেতু কারেন্ট থাকে না तर <coughs> আমি আবার ইয়া ভর্তায় বেশি পেঁয়াজ খাই না কারণ পেঁয়াজ খাইলে বেশি খারাপ লাগে সো ইউ ব্রিং প্লেট ফর ইউ নো ওরে জাস্ট বলবো গরু মাংস দিয়ে খাওয়া নোচ ওয়ার ইউটিগ প্লেট ইং ফর রাইস উইয়ার গোয়েন বর্তমানে এখানে হচ্ছে লাইটিং সিস্টেম ভালো নাই ডাইনিং টেবিলে ইউনিট স্পুন আর ইউ গোয়েন্ট টু ইস হ্যান্ড is not spoon I use hand. Hand. Mm. Well, let me try hand, <laughs> <now>. <laughs> take your hand. rice. I know you are not. You don't like this, but it's for me. You eat with beef. <laughs> so take rice. rose is going to eat bengali food bengali food, <laughs> bengali food. Hmm. the guitar expression kiash I hmm. think now start, you start. Okay. <laughs> it's nice. It's nice. Mm -hmm. Mm -hmm. Are you sure? Yes. Okay. The Irish mm. just like, oFaku sauce. Which is OFaku. OFaku sauce. I never hear this was name. Mm, this is a um, this palm food is in producing palm oil. Oh. It's just like this just, it's just it's, Okay. But it just the taste is different. Taste is different, okay. The eh isamaralu Partha. This is Irish potato. And this is uh it's not chili and onion. Mm -hmm. I'm making this on this <laughs> I know you don't like this so no need <laughs> I bother you. Uh there is dry chili, market have dry chili. ড্রাই বিগ বিগ চিলি উইদাউট গ্রাইন্ড টাইম তো ওনার হচ্ছে নাকি ভালোই লাগতেছে ভালোই লাগতেছে Why take small rice? <laughs> I gonna taste it first. Okay, <laughs> taste it first. nice. It's nice. Yeah? So if I cook, you can eat. Yes. You know, Abigail, she mm. like all my food. Anything I cook, she just like. Only one thing she don't like is dal. One day, I cook and feed you. তো আমি হচ্ছে সাফিনের জন্য ভর্তা রাখছি এই যে ভর্তা আর আমি হচ্ছে এটা খাবো এই যে অনেক ভর্তা নিচ্ছি মেবি রোজ থিঙ্কিং হোয়াট ইস ডুইং হাউশিং টু ইট দিস ফুড ইজ ইয়ামি ফুড আই ডোন্ট লাইক রাইস স্ট্রং ফ্যাট আই লাইক স্মল স্মল রাইস

Naric to curry, the cure cowery. But dear high. Close check if they can see me. Yes your face is not complete. Completely completed. Okay. But your food is not showing. बोत्तस नेगल स्टार्ट, बोत्तस स्टार्ट एकदम, अब स्टार्ट, तो आमी होते चालू बोत्तस दिया नहीं है दिया हफ्ते, हम्म, अन्य जो डिसेस, हम्म इस तरह, हम्म, पर साफ़ है डोंट लाइक ऑल दिस, डोंट लाइक ऑल Beef, fish and chicken. Did you take yesterday the soup? to eat later? What? The ghostly soup? Yes, I ate it. Yes. Okay, good. Okay. Hmm. সরিষার তেল দিয়ে শুক্টি ভর্তি আম আলু ভরতে হচ্ছে অনেক মজা Rice, and that was from me. আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা আশা করি সবাই অনেক ভালো আছেন আমরাও ভালো আছি আপনাদের তো আল্লাহ রহমতে তো আপনাদের সবার কমেন্টস পড়ে আমার খুবই ভালো লাগে অনেক ভালো লাগে অনেক ভালো লাগে এমনই কমেন্টস করে যাবেন লাইক করে যাবেন যারা নতুন নতুন আসেন তার প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন আপনার চ্যানেলটা আর এখন হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা বাজে তো আমি ফ্রেশ আজকে গোসল করছি দেরি করে তারপর হচ্ছে সব কিছু দেরি করে করেছি কারণ বাসায় একটু কাজ করেছি লোকজন আসলে ওই যে ওয়াইফাইয়ের কাজ করলাম তো এই জন্য হয়েছে যে কাপড় ওয়াশ করা হয়েছে অনেক একটা তারে দুইটা তার ওখানে মানে দুইটা রশি তো একটা রশি অনেক পুরাতন হয়ে গেছে ওইটা ছিঁড়ে গেছে তো আরেকটা আছে একটাতে কাপড় হচ্ছিল না তারপর এখানে ছড়াই দিছি চেয়ারের উপর আর আমি প্রায় চেয়ারের উপর কাপড় ছড়াই দিই আপনারা অনেকে অপছন্দ করতে পারেন হ্যাঁ তো এই হয়েছে অবস্থা তো কি অবস্থা আপনারা কেমন আছেন আজকে হচ্ছে স্যান্ডা মনে হয় আস আমার বাসায় আসেন আমার সপে এসেছিল আইসা তারপর বাসায় চলে গেছে ও মনে হয় টায়ার্ড দেখেন পাকা চুল বাইরে দিতেছে কলব দিতে হবে কলব দিতে হবে কলব দিতে হবে তাতে কি হয়েছে মানুষই তো চুল পাকি গরু ছাগলের তার চুল পাকে না মানুষ তারপরে আপনাদের আপুকে কেমন লাগছে ইনশাআল্লাহ কালকে যা হবে তা আপনাদের সাথে শেয়ার করবো আজকে তো এখন রাত হয়ে গেছে আর রাতে যদি বান্ধবীরা আসে যদি ওরা পারমিশন দেয় তাহলে ভিডিও করবো কারণ ওদের ড্রেস আপ নিয়ে আপনাদের সমস্যা এটা কী ড্রেস পরে ওইটা কী পরে তো এমনিতেই ওরা তো এরকমই ড্রেস পরে হুম তারপরও আপনাদের প্রবলেম আপনারা সেই শুরু থেকে দেখে আসছেন এক এক দেশের এক এক রকম ড্রেস আর এক রকম খাবার অভ্যাস এক এক রকমের বর্ণ সব কিছু এক এক রকম তারপর আপনাদের আপনাদের এসব নিয়ে অনেক মাথা ব্যথা কিছু কিছু মানুষের সবার না তো এটা আমার খুবই কষ্ট লাগে

বিকেল তো সন্ধ্যা সন্ধ্যা ভাব তো সুন্দর একটা বাতাস আসতে আসতে বাতাসটা খাচ্ছি বসে বসে আর সাফিরের ভিতরে ওই স্কুল থেকে আর বাইরে আসতে চান বলে আমি স্কুলেই তো বাইরে ছিলাম সারাক্ষণ আবার বাসায় এসে কি বাইরে থাকবো ওই সে ফোন নেওয়া ওই যে ওর বান্ধবী আছে বাংলাদেশে ওইখানে ওদের সাথে কথা বলতেছে তো ঠিক আছে তাহলে সাথেই থাকুন